বাচ্চারা যখন তখন কিন্তু এই তান্দুরি চিকেনটা খেতে চায়, আর এই চিকেনটা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে ঘরে খুব সহজে তৈরি করা যায়। আর ঘরোয়া মশলা দিয়ে এই চিকেনটা তান্দুরিটা তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই রেসিপিটি কিন্তু রেস্টুরেন্টে না গিয়ে আপনারা ঘরেই তৈরি করে দিতে পারেন খুব সহজেই। তান্দুরি চিকেন তৈরি করার জন্য এখানে নিয়েছি চিকেন, আর চিকেনগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে অ্যাড করছি সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, রেগুলার মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পর এখানে অ্যাড করছি তান্দুরি মশলা। আর তান্দুরি মশলাটা দিয়ে চাট মশলাটা এখানে অ্যাড করব। চাট মশলাটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর এখানে অ্যাড করেছি টক দই, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দেওয়ার পর একটু মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব রেগুলার রান্নার তেল 2 টেবিল চামচ দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু হাত দিয়ে মাখালে মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়, তাই আমি এই কাজটি হাত দিয়ে করেছি। আর চিকেনগুলোর মধ্যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আর কিভাবে মাখিয়ে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। কাটা অংশের ভিতরে আঙুল দিয়ে কিন্তু চেপে চেপে এই মশলাটা দিতে হবে। আর আমি কিভাবে দিচ্ছি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই মশলাটা কিন্তু একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই চিকেনটা কিন্তু আমি কিন্তু অনেকক্ষণ যাবত রেখে করব না, কিন্তু এই তান্দুরি চিকেনটা যদি আপনারা রেস্টে বেশিক্ষণ রেখে যদি তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু খেতে আর অনেক বেশি ভালো লাগে। তবে আমি কিন্তু ঝটপটভাবে এই চিকেনটা তৈরি করছিলাম। আর ঝটপটভাবে তৈরি করলেও আপনারা কিন্তু এভাবে তৈরি করে কিন্তু ঝটপট তৈরি করতে পারবেন, খেতে কিন্তু কোনো অংশে স্বাদের কম হবে না। তো খুব ভালো করে মশলাটা কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে। আর আঙুল দিয়ে কিন্তু আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই ভালো করে মাখিয়ে নেওয়ার ফলে কিন্তু এই চিকেনের মধ্যে সম্পূর্ণ মশলাটা ভালোভাবে লেগে থাকবে পুরোটা চিকেনের মধ্যে। তো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। তো এভাবে করে সবগুলো চিকেনের গায়ে মশলাটা আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু মাখিয়ে নেওয়ার পর এই চিকেনটাকে কিন্তু আমি বেশিক্ষণ রেস্টে রাখবো না, মাত্র আধা ঘন্টার জন্য এই চিকেনটা আমি রেস্টে রেখে দেব। আর এই আধা ঘন্টা চিকেনটা ম্যারিনেট করে রেখে দেওয়ার পর ফিরে এলাম আধা ঘন্টা পর। একটি প্যানে দিয়ে দিচ্ছি এখানে রেগুলার রান্নার তেল। আর এই তেলটা আমি এখানে 3 টেবিল চামচের মতো অ্যাড করেছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে এখানে চিকেনগুলো দিয়ে দেব। আর এই চিকেনগুলো দিয়ে যখন আমি দিচ্ছিলাম তখন কিন্তু চুলার আঁচ মিডিয়াম হাই হিটে আছে।
মিডিয়াম হাই হিটে আমি 5 মিনিট এই চিকেনটাকে ভাজবো। 5 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। আপনারা যদি চুলার আঁচ কমিয়ে যদি এই চিকেনটা ভাজতে যান, সেই ক্ষেত্রে কিন্তু চিকেনের গা থেকে অনেকটা পানি উঠে আসবে। তাই এই চিকেনটা মিডিয়াম হাই হিটে রেখে কিন্তু 5 মিনিট ভাজতে হবে। মিডিয়াম হাই হিট বলতে মানে সম্পূর্ণ যে হাই হিট আছে ওই হাই হিটের থেকে সামান্য একটু কম রেখে কিন্তু আমি এই চিকেনটা 5 মিনিট ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট ভাজবো। তো এখন আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম লোতে রেখেছি। লোতে রেখে তারপরে এই চিকেনটা ঢাকনা দিয়ে ঢেকে ভাজছিলাম। আর যেহেতু এটা ব্রয়লার চিকেন, এই চিকেনটা কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগে না, আর সিদ্ধ হতেও কিন্তু সময় লাগে না। তো উল্টে পাল্টে এভাবে করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে চিকেনগুলো। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। তো ফিরে এলাম 5 মিনিট পর। তো এরই পর্যায়ে কিন্তু আমার চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই এখানে একটি কয়লা গরম করে নিয়েছি, আর গরম করে দিয়ে তেল বা ঘি দিয়ে কয়লার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু তান্দুরি তান্দুরি সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ঢাকনাটা তুলে দিচ্ছি, আর তুলে দিয়ে কয়লাটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর এই চিকেনগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কুক হয়েছে। আর এর পর্যায়ে আরেকটু যেন পোড়া পোড়া হয় সে কারণে আমি কিন্তু চুলায় একটু চুলার আঁচের আগুনটা দিয়ে কিন্তু আরেকটু ভালো করে পোড়া পোড়া করে নেব, যেন একটু পোড়া পোড়া ফ্লেভার আসে আর খেতে অনেকটা বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই কাজটি না করলেও পারবেন, এটা হচ্ছে অপশনাল। আপনারা চাইলে কিন্তু এই পোড়া পোড়া না করেও প্যানে রেখেও ওই পর্যায়ে খেতে পারবেন, কারণ ওই পর্যায়ে কিন্তু আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছিল। আর অবশিষ্ট যে মশলাটা ছিল ওই মশলাটা আবার একটু নাড়াচাড়া করে রান্না করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।